আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের সপ্তম অধ্যায় 90 পৃষ্ঠা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 90 পৃষ্ঠা 6 থেকে 10 11 নং পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। এগুলি আমরা অন্য একটি পেজে সমাধান করে তোমাদেরকে দেখে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 নং অঙ্কটি বলা হয়েছে একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে 70টি লিচু আছে। দুইটি ঝুড়ি লিচু একত্রে করলে 8 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লিচু পেল? প্রথমে আমরা দুইটি ঝুড়ি লিচু একত্রে করব, ঠিক আছে? লিখবো যে একটি ঝুড়িতে লিচু আছে 74টি, অন্য একটি ঝুড়িতে লিচু আছে 70টি। দুইটা যোগ করব, 4 আর 0 যোগ করলে 4, 7 আর যোগ করলে 14, অর্থাৎ দুইটি ঝুড়ির লিচু একত্রে হচ্ছে 144টি। এগুলো আবার 8 জনকে ভাগ করে দেওয়া হবে। তাহলে আমরা লিখব যে 8 জন লিচু পাই 144টি, একজন লিচু পাই, প্রত্যেক লিচুর সংখ্যা চেয়েছে 8কে 144কে আমরা 8 দিয়ে ভাগ দিব, হবে কত? 18। সেই ভাগটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 8 দিয়া আমরা 144কে যদি ভাগ দিই, এটা 4 4, 8 একে 8, ঠিক আছে, এটা হবে 1, 8 একে 8, 14 নিচে 8 বসাবো আমরা, 14 থেকে 8 বিয়োগ করলে থাকবে 6, আর এখানে 4 নামাবো, অর্থাৎ 8 8টা 64, 8 8টা 64। তাহলে আমরা তাহলে বাকশেষ থাকে না, 0। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকে কতটি করে পরে পাবে? 18টি করে লিচু পাবে। 7 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, সুরমা প্রতি ডজন 120 টাকা দরে 6 ডজন ডিম বিক্রি করে, তা থেকে সে 95 টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? এখন আমরা দেখব 6 ডজন ডিমের দাম কত। এক ডজন ডিমের দাম যদি 120 টাকা হয়, 6 ডজন ডিমের দাম কত? 6 ডজন ডিমের দাম থেকে 95 টাকা আমরা বিয়োগ করে যে টাকা থাকবে সে টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তাহলে এক ডজন ডিমের দাম 120 টাকা করে 6 ডজন ডিমের দাম 120কে 6 দিয়ে গুণ দিলে হবে 6 12 72 আর 0, অর্থাৎ 720 টাকা। ডিম বিক্রি করে পায় 720 টাকা, সে খরচ করে কত টাকা? 95 টাকা। 720 থেকে 95 বিয়োগ করবো, 0 থেকে 5 বিয়োগ করতে পারবো, 10 থেকে 5 বিয়োগ করলে থাকবে 5, 1 গিয়ে 0 যোগ 9 সাত যোগ হবে 10, 12 থেকে 10 বিয়োগ করলে 2, হাতের 1 গিয়ে 7-এর সাথে বসবে, 7-এর নিচে পড়বে, 7 থেকে 1 বাদ দিলে 6, অর্থাৎ সে ব্যাংকে জমা রাখে 625 টাকা।
8 নম্বর যে অঙ্কটি বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থী প্রত্যেকে 80 টাকা করে দেয়। মোট টাকা 10 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়, প্রত্যেকে কত টাকা করে পাবে? অর্থাৎ 40 জন শিক্ষার্থী প্রত্যেকে 80 টাকা করে দেওয়া হয়েছে, এই টাকা আবার 10 জনের মধ্যে ভাগ করে দিতে হবে। সেক্ষেত্রে এখন আমরা প্রথমে দেখবো যে 40 জন শিক্ষার্থী 80 টাকা করে দিলে কত টাকা মোট উঠে। একজনে দেয় 80 টাকা, 40 জনে দেয় 80-র সাথে এই 40 গুণ করে 4 8 32, 32 2 0 গুণ, ঠিক আছে, তাহলে 3200 টাকা। এই টাকা আবার 10 জনের মধ্যে ভাগ করে দিতে হবে। 10 জনে পাই 3200 টাকা, একজনে পাই 3200কে 10 দিয়ে ভাগ দিলে এই শূন্য এই শূন্য কাটা, এক দ্বারা 320কে গুণ করলে ভাগ করলে 320 আসবে, অর্থাৎ প্রত্যেকে 320 টাকা করে পান। 9 নম্বর বলা হয়েছে লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়, সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখেন, বাকি টাকা খরচ করেন। সে মাসে কত টাকা খরচ করে? ঠিক আছে, আমরা জানি যে এক বছর সমান সমান 12 মাস, 12 মাসে বৃত্তি পাই কত টাকা? 1800 টাকা। তাহলে এক মাসে বৃত্তি পাই কত টাকা? এক মাসে বৃত্তি পাই 18কে 12 দিয়ে গুণ দিলে হবে 150। আমরা সেই গুণটা তোমাদেরকে দেখাচ্ছি যে 1800, দেখো 1800কে আমরা 12 দিয়ে গুণ দিব, ঠিক আছে, তাহলে 12 একে 12, 8 থেকে 2 দিলে থাকবে 6, শূন্য নামাইব, তাহলে 5 12 60, একটা শূন্য তাকে উপরে, এই শূন্যটা এখানে বসে দিব, অর্থাৎ হবে 150 টাকা। তাহলে এক মাসে বৃত্তি পায় 150 টাকা, এক মাসে মাটির ব্যাংকে জমা রাখে 55 টাকা। 150 থেকে 55 বিয়োগ করবো, 0 থেকে 5 বাদ দিলে 10 থেকে 5 বাদ দিলে 5 থাকে, হাতের 1 গিয়া এই 5-এর যোগ হবে 6, 15 থেকে 6 বাদ দিলে 9, আর 1 গিয়ে একে মিলে গেছে। সে মাসে খরচ করে 95 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 10 নম্বর বলা হচ্ছে গল্প তৈরি করো। ক নম্বর বলা হচ্ছে 350 বিয়োগ 50 ভাগ 6। এই ক নম্বর গল্পটা আমরা এখানে লিখে নিচ্ছি। একটি প্যাকেটে 350টি চকলেট আছে, তা থেকে 50টি রেখে বাকি চকলেট 6 জনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে পাবে? অর্থাৎ একটা প্যাকেটে 350টা চকলেট আছে, এ থেকে 50টা রেখে বাকিগুলো 6 দিয়ে ভাগ দিবা। খ নম্বরটি বলছে 50 গুণ 30 বিয়োগ 950। রিয়ার বাবা তাকে প্রতিদিন 50 টাকা করে দেয়, সে মাসে 950 টাকা খরচ করে, অবশিষ্ট টাকা জমা রাখে। এক মাসে রিয়ার কত টাকা কাছে কত টাকা জমা থাকে? ঠিক আছে, আমরা 50 দিয়ে 30 গুণ দিব, এই গুণফল থেকে 950 বিয়োগ করব।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 11 নম্বর বলছে খালি ঘরের সংখ্যাটি খুঁজে বের করি। এখানে টেকনিক আছে, দেখো আমরা এই 5 এই কোনাকুনি দেখবো, এই 5-এর সাথে 13 মিল আছে, অর্থাৎ 5 দ্বিগুণে 10, 10-এর সাথে 3 যোগ করলে 13। আবার একই রকমভাবে 8, 8 দ্বিগুণে 16, 16-র সাথে 3 যোগ করলে 19, ঠিক আছে। আবার একই রকমভাবে 3-এর দ্বিগুণ 6, 6-এর সাথে 3 যোগ করলে কত? 9। তাহলে 7-এর দ্বিগুণ 14, 14-র সাথে 3 যোগ করলে হবে 17, এখানে বলবে 17। অর্থাৎ প্রত্যেকটার দ্বিগুণের সাথে 3 যোগ, প্রত্যেকটা দ্বিগুণের সাথে কত? 3 যোগ হলে তোমরা এই সংখ্যাগুলি পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।